আমাদের পাড়ার মোড়ে রয়েছে একটি কামারের দোকান। কামার সারাদিন কাজ করে, আর তার ওই ছোট্ট ছেলে সারাদিন তার পাশে থেকে বাবার মুখে নানান গল্প শোনে। খেলাধুলার করার চেয়ে বাবার মুখে গল্প শোনাটাই তার বেশি পছন্দ। এইরকমই একদিন সেই ছোট্ট বাচ্চাটি তার বাবাকে জিজ্ঞাসা করল, এই পৃথিবীতে তো সব কিছুরই মূল্য আছে, তাহলে মানুষের মূল্য কোথায় বাবা? এত ছোট্ট একটা বাচ্চার মুখে এরকম প্রশ্ন শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না তিনি। কিছুটা থমকে গিয়ে তখন সেই কামারটি উত্তর দিলেন, বাবা, মানুষের মূল্য নির্ধারণ করা যায় না। একজন মানুষের মূল্য নির্ধারণ করা খুবই কঠিন কাজ। বাচ্চা ছেলেটি বলে, পৃথিবীতে অনেক রকম মানুষ আছে, তাহলে কারো মূল্য কি তাহলে নির্ধারণ করা যাবে না? পিতা উত্তর দিল, না, সম্ভব নয়। বাচ্চাটি কিছুই বুঝল না। সে আবার তার বাবাকে জিজ্ঞাসা করল, মানুষের যদি মূল্যই না থাকে তাহলে এই পৃথিবীতে কেন কেউ এত ধনী আর কেউ এত গরিব? কেন কেউ বেশি সম্মান পায় আর কেউ কেউ কম সম্মান পায়? বাবা ভাবলেন ছেলেকে বলে বোঝানো যাবে না, তাই তাকে উদাহরণ দিয়েই বোঝাতে হবে। বাবা বললেন, ওই যে পাহাড়ের উপরে ওখানে একটি লোহার রডটা পড়ে রয়েছে, সেটা নিয়ে এসো। বাচ্চাটি গিয়ে লোহার রডটা নিয়ে আসতেই বাবা প্রশ্ন করলেন, বলতো এই রডের দাম কত হতে পারে? ছেলে বলল, হুম, আজ সকালে তো তুমি এটাকে একশো টাকা দিয়ে বিক্রি করেছ, সুতরাং এটার দাম একশো টাকা। বাবা বললেন, আমি যদি এই রডটা থেকে পাঁচটা কাস্তে বানিয়ে দেই তাহলে এর দাম আমি কত টাকা পাবো? ছেলে উত্তর দিল, একটা কাস্তের দাম পঞ্চাশ টাকা, তাহলে পাঁচটা কাস্তের দাম দুশো পঞ্চাশ টাকা হবে। বাবা উত্তর দিলেন, হুম, এবার যদি রডটা থেকে আমি নানান মেশিনারি ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস বানিয়ে ফেলি তাহলে কি হবে? তখন ছেলে উত্তর দিল, তাহলে তো এটা থেকে আরো অনেক টাকা পাওয়া যাবে, কারণ মেশিনারি জিনিসের দাম অনেক বেশি। এরপর বাবা ছেলেকে বোঝালেন, যেভাবে লোহার রডটির পরিবর্তনের সাথে সাথে তার মূল্যও পরিবর্তন হয়েছে, ঠিক সেভাবেই মানুষের মূল্য নির্ধারণ হয়। একজন মানুষ বর্তমানে কি অবস্থায় আছেন এবং ভবিষ্যতে তিনি নিজেকে কোন জায়গায় তুলবেন তার উপরেই সেই মানুষটির মূল্য নির্ধারণ হয়। ছেলে, হুম, তার মানে কোনো মানুষেরই মূল্য কেমন হবে তা নির্ধারণ করবে সে নিজেই। তাই মানুষভেদে গরিব ও ধনী হওয়া দেখা যায়। বাবা, বাহ, এই তো বেশ ভালোই বুঝেছ।
সুতরাং এই গল্পটির থেকে একটাই শিক্ষা পাওয়া গেছে যে মানুষের মূল্য মানুষের নিজেই নির্ধারণ করতে হবে। মানুষের নিজেই পারবে নিজের জীবনকে পরিবর্তন করতে এবং তা নিজের কর্মের মাধ্যমে। ধন্যবাদ।